মা এখনো জীবনের অংক বোঝে না। মা এখনো জীবনের অংক বোঝে না। একটা রুটি চাইলে দুটো নিয়ে আসে। কোথাও যাওয়ার সময় 20 টাকা চাইলে 50 টাকা পকেটে ঢুকিয়ে দেয়। মা ইংরেজিও বোঝে না। I hate you বললে না বুঝে উল্টো সন্তানকে ভালোবেসে বুকে টেনে নেয়। মা মিথ্যেবাদী, সত্যি বলছি। নিজে না খেয়ে বলে খেয়েছি, পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা সন্তানের জন্য তুলে রাখে। মা বোকা, বোকা। সারা জীবন কলুর বলদের মতো রান্নাঘর আর আমাদের ভালো মন্দের পেছনে কাটিয়ে দেয়। মা চোর। বন্ধুদের সাথে পিকনিকে যাব বললে রাতেই বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাকে দিয়ে দেয়। মা নির্লজ্জ। মাকে যতবার বলি, মা তুমি আমার জিনিসে হাত দেবে না, এটা ওটা ধরবে না, তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে। মা বেহায়া। আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতো আমার গায়ে পড়ে কথা বলে। রাতে ঘুমের ঘোরে ঘুমের মধ্যে আমাকে দরজায় উঁকি দিয়ে দেখে যায়। মায়ের কোনো কমন সেন্স নেই। আমার প্লেটে খাবার কম, মানে সন্তানের প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে। খোকা, তোর প্লেটে খাবার এত কম কেন, এই বলে আমার প্লেটটা ভর্তি করে দেয়। এত খাওয়ার পরেও মায়ের চোখে যেন সন্তান সারাদিন না খেয়ে আছে। মা কেয়ারলেস। নিজের কোমরের ব্যথা, পিঠের ব্যথায় ধুকে ধুকে মারা গেলেও কখনো ঔষধের কথা বলে না। অথচ সন্তানের একটা কাশিতে দিনটা কেমন যেন ওলট পালট হয়ে যায়। ডাক্তার বৈদ্য সব এক করে ফেলে। মা আনস্মার্ট, গেঁয়ো। অনেকের মায়ের মতো মা দামি দামি শাড়ি পরে না, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না। সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দের চিন্তায় পুরনো হয়ে জীবনটা কাটিয়ে দেয়। মা স্বার্থপর, ভীষণ স্বার্থপর। নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে। আসলে পৃথিবীর সবচেয়ে খারাপ বোধহয় মা। তাই বুঝি আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দিই, তবুও তাদের পরিবর্তন হয় না। প্রতিদিন এই সবগুলো আচরণ তারা বারবার করেন। একটু বড় হয়ে গেলেই আমরা তাদের, আমাদের মাদের বৃদ্ধাশ্রমে বা জীবন থেকে দূরে রাখি। তবুও মায়েরা বোকার মতো আল্লাহর কাছে আমাদের জন্য, মানে সন্তানদের জন্য প্রার্থনা করেন। সারাটা জীবন আমাদের খালি ভালোবাসা দিয়েই যায়, বিনিময়ে দিনে একবার হলেও সন্তানের মুখে আদর করে মা এই ডাকটি শুনতে চান। আসলে মায়েরা কত নির্বোধ, তাই না? আসুন, যাদের মা বেঁচে আছেন তাদেরকে সম্মান করি, নিঃস্বার্থ ভালোবাসার মূল্য দেই। যাদের মা পৃথিবীতে নেই তাদের জন্য নিয়মিত দোয়া করি। পৃথিবীর সকল মা ভালো থাকুন, কারণ মা ছাড়া দুনিয়া অন্ধকার।